সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো জায়জ আছে নাকি না জায়জ গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই তো অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোন কাজ কি না নিষেধ না অতএব সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন গৃহস্থলীর কাজকাম করেন রান্না করেন অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা জায়জ আছে আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নাই ছেলে গোসল ফরজ হয়েছে দু চার ঘন্টা শুয়ে রয়েছে বা এমনকি হাঁটাহাঁটি করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয় বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আছে, শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে এগুলো না জানার কারণে হয়েছে ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ এর বাইরে আর কোন কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন বলতে সাহারি খেতে পারেন সাহারি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন না কে বলেছে বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্যান্য কাজকামের সুবিধার জন্য অজু করে নেওয়া উত্তম সহি মুসলিমের একাদিসে আসছে নবিয়াল সাল্লাতে গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়ে অতএব উজু করে নিয়ে এরপর অন্য অন্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরার রদি আল্লাহ তালহু তার সাথে নবী আলাহাতামের দেখা হয়েছে কোন এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবহেদুল্লাহাম সাল্লাহ সাল্লামকে দেখে এড়ায়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল টুসুল করে তারপরে আসলেন নবী আলাহাসাল্লাম জিজ্ঞাসা আবু আবহাওয়া তুমি কই গেছিল তোমার দেখলাম বলে আমার গোসল ফরজ হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেবো ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপছন্দ লাগলো নাপাক অবস্থায় ভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করবো তখন নবী আলাহ সালাতাম বলেছিলেন সুভান আল্লাহ মোমেন আবার না পাকি অর্থাৎ এটা তো একেবারে তোমার পুরো বডি নাফাক হয়ে গেছে টাচ করলে আমি নাফাক হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না তুমি এটাকে এত কঠিনভাবে নিয়েছো কেন তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায় আমাদের আয়সাজ আল্লাহ তোলাহন থেকেও একাদেশে আসছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আল সালাতাম গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কি তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো বর্ণনা আসছে অজু করা ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল ওজু করে নিয়ে ঘুমানো উজু করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো গুনা এতে হবে না পল্লাপাল